আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে হলো দশ নয় দুই হাজার পঁচিশ রোজ বুধবার, আছি গাবতলী গরুর হাটে। সামনে কিন্তু মাশাআল্লাহ মহিষের সাইজ যেমনই হোক, মহিষের শিংয়ের সাইজ কিন্তু বিশাল,
মহিষের সাইজও বড় বড় বিশাল।
মহিষের সাইজও বড়। আচ্ছা, ও তার মানে মহিষ কি আপনার?
ও ভাই,
জি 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 আমার
আচ্ছা আচ্ছা, আপনার কি আছে এখনো নাকি ভাইয়া?
এটা ও ভাই
না,
এখন আমার দিয়ে দিছে, এখন দেয় নাই, রবিবারে দিছে, রবিবারে দিনে আইছিলাম, হয়ে
আচ্ছা, তার মানে হয়ে গেছে আগেই।
হ্যাঁ আগে কারবার হয়ে গেছে।
গেছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
ও
দুই লক্ষ পাঁচচল্লিশ, দুই লক্ষ পাঁচচল্লিশ।
হ্যাঁ, দুই লক্ষ পাঁচচল্লিশ পাবলিক ভাই, এক লাখ এক লাখ পাঁচচল্লিশ।
হে ভাই, এক লাখ এক লাখ নাই মাঝখান থেকে, কোনো কথা
হ্যাঁ, গরু সস্তা, মুষ সস্তা, চারশো টাকা কেজি বেচবো।
ভাই, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ, চারশো টাকা কেজি বেচালাম।
আচ্ছা, তাহলে দুই লাখ পঁয়তাল্লিশে বিক্রি করছেন।
জি, দুই লাখ পঁয়তাল্লিশে বিক্রি হয়েছে,
আচ্ছা, কেমন বিক্রি হলো?
ভালো বিক্রি হয়েছে ইনশাল্লাহ।
ভালো বিক্রি হয়েছে? লাভ হাজার বিশেক লাভ হয়েছে না?
হ্যাঁ, চাচারও ভালো হয়েছে, আমারও ভালো হয়েছে। লাভ লাভ লস হয়েছে,
হ্যাঁ, লস হয়েছে। হ্যাঁ, লস হবে কি বলেন?
লস হবে। হ্যাঁ, কিছু সামান্য সামান্য কিছু লস হবে।
দুই লাখ সামান্য কিছু লস হবে।
হ্যাঁ, লস হবে।
দুই লাখ পঁয়তাল্লিশ বেচেও লস হবে। কোথাকার মহিষ এটা?
কুষ্টিয়া
কুষ্টিয়ার মহিষ। আচ্ছা, কুষ্টিয়া, কুষ্টিয়ার মহিষ। আর আগে জানি মহিষটা কবে ফেলা হবে?
এটা শুক্রবারে হবে।
শুক্রবারে।
শুক্রবার দিন। আচ্ছা,
হ্যাঁ, বট পায়া আর প্রথম সিং বেচা হয়েছে, সিং হয়ে গেছে এক হাজার টাকা।
শিং বিক্রি হয়ে গেছে? হ্যাঁ,
সত্যি কথা ভাই, যেটা সত্যি কথা, ওটা সাজায় রাখবো রাখবো এক ভাই। প্রথমে সিং বেচা হয়েছে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, শিংই বিক্রি হয়ে গেছে আগে।
তারপরে পায়া আর বট এক ভাই নিচু, উনি আসবে এখান থেকে, এই যে নারায়ণগঞ্জ।
আচ্ছা,
নারায়ণগঞ্জ থেকে পায়ার বট
না না, পায়া বট।
তার মানে শিং বিক্রি হয়ে গেছে, পায়া বিক্রি হয়ে গেছে, বটও বিক্রি হয়ে গেছে। এখন মোটামুটি একটু
ভাইয়া ভালো ভাইয়া,
শিং দুটা কয় টাকা ভাই?
বাহ,
হয়ে গেল ভাই, হয়ে গেল, হ্যাঁ হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেছে।
এ কি ভাই, কি ভাই কি শিং কিনতে চাইছিলেন নাকি?
সত্যি
দুশো বেশি দিব না আমি।
না না, আপনি এর চেয়ে ভালোটা দেবো, আপনি আপনি যোগাযোগ রাখবেন আপনি আমার লগে, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
এর চেয়ে একটা ভালোটা দেবো।
যা ভাই, ভাই কি শিং কেনার জন্য চিন্তা ভাবনা করছিলেন নাকি?
হ্যাঁ ভাই, শিং কিনা লিয়া কইছিলাম আকরাম ভাইরে।
হ্যাঁ, কারণ কি ভাই, শিং দিয়ে কি হইব?
আরে ভাই, এত সুন্দর শিং তো পাওয়া যায় না,
সুন্দর ঘর সাদা রাখে।
আচ্ছা, ডিসপ্লে করে রাখার জন্য আসলে শিং।
এটা ডিসপ্লে করে রাখার জন্যে।
এ ভাই সামনে যান না,
আচ্ছা, কেমন কেমন সাইজ হবে শিংয়ের?
তা ধরেন দুই ফিট।
না বেশি, তিন ফিটের বেশি,
দুই ফিট না? হ্যাঁ,
এ ভাই, আপনি জানেন কয় ইঞ্চি ফিট?
তিন ফিটের বেশি আছে, এক ফিট দুই ফিটের বেশি আছে
দুই ফিটই আছে।
আচ্ছা আচ্ছা, যাক ভাইও চিন্তা ভাবনা করছিল যে
ভাই। ফিট ভাই ফিটে পাংনি করে, আর আমি
হ্যাঁ ভাই, ভাই ফিটের পাকনি আর আপনি ভাই আপনি গরুর পাকনি, চোখের পাকনি।
ভাই ফিটে ফিটে পাংনি, চোখের পাংনি
আমি মহিষ একটা কিনছি ভাই,
আচ্ছা
কিনছেন।
উজ্জ্বলাতে লইছি একটা।
উজ্জ্বল ভাই তো আমি এই সপ্তাহ নিই মই সপ্তাহ।
আচ্ছা, ঠিক আছে, তাহলে মোটামুটি শুক্রবার দিন এই মহিষের গোস্ত কিন্তু পাওয়া যাবে আকরাম ভাইয়ের দোকান থেকে।
উজ্জ্বল ভাই কইছে তোমার সাদা মহিষ দেবো ওই সপ্তাহ, ঠিক আছে আনেন, ফাটাফাটি মহিষ, ওটা সিং দিব না?
ভাই কেমন দামে বিক্রি হবে?
হ্যাঁ
কেমন দামে বিক্রি হবে এটা মহিষের মাংস?
আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, না রিং this, আমি দেখাম।
আচ্ছা, মহিষের মাংস কেমন কেমন দাম বিক্রি হবে এটা?
আচ্ছা হ্যাঁ পাঁচ কেজি। হ্যাঁ আচ্ছা
কত টাকা বিক্রি হবে?
আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা
এটা ভক্ক চকর মহিষ না, কোনো ভাজা ফাঁকা আছে, কোনো দেন রোগা রোগা মোগা আছে, আরে রোগা মোগা জিনিস নেই না।
আচ্ছা, কেমন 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 ওজন আইডিয়া করতেছেন, কীরকম হইতে পারে?
আরে ভাই হ্যাঁ
কেমন ওজন হইতে পারে মাংসের?
ওজন আমার চাচা কইতে পারে, দেখি আমি কাটার পর ওজন করে তারপর কম ভাই।
ওই কত ভাই?
হ্যাঁ
আট মণ হবে,
আট মণ হবে।
আট মন হবে না বস,
ভাই ভাই পাকলে দিয়েছে আইডিয়া আট মণ হবে আর কি।
দশ কেজি কম হইতেই পারে। আর আপনার তো মনে হয় শোনায় সোহাগ, আপনার কপাল ভালো, আট মণের বেশি হইতে পারে।
সাড়ে সাত মন। হ্যাঁ হ্যাঁ কি কন?
হ্যাঁ, মহাজনের কপাল ভালো তো।
আপনি চার করে চড়ে নিছে না, এখন আপনি তো হাত দিবেন আর শোনা হইব।
হ্যাঁ
মহাজন পাকনি করে
শোনাইব। আলহামদুলিল্লাহ,
যাক ভাই, ভাইয়ের মুখে জয়
এক একরকম হয়ে
আল্লাহ করোনা বিচার, আল্লাহ
হোক নাকি?
দশের বার।
এই যে
করোনা বিচার, আল্লাহ।
কেউ কারো কাছ থেকে চড়ে নিলে ধ্বংস হয়, আর কারো কাছ থেকে চড়ে নিলে মনে করেন যে উঠে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
এখন আপনার জয়কালে ক্ষয় নাই, মরণকালে ওষুধ নাই।
সুবহানাল্লাহ, ভাই ভাইয়ের মুখের কথা ঠিক হয়ে যাক।
যাক ভাই আপনারা দোয়া করে দিছে, হয়ে যাক।
হুম, কারণ কম খাটনি টাকা না ভাই, প্রচুর খাট।
তো ঠিক আছে, একটু জানি আসলে কি আট মণ হইব?
আট মণ হইব ভাই।
আর আট মানে ভালো হইব এটা।
আট মণে ভালো হইব।
হ্যাঁ,
আচ্ছা, মনে যেমনই হোক এটার গোস খাইতে কেমন হইব সেটা কোন?
খুব সুন্দর হবে।
খুব সুন্দর হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো ভাই এখন কথা হইলো এই
হুম,
মহিষের গোস্ত যদি খাইতে চান এগারো নম্বর
যে
আকরামের দোকানে যান।
এগারো নম্বর আকরাম ভাই দোকানে যাইবেন, সাড়ে আটশো টাকা কেজি। হ্যাঁ, আটশো টাকা কেজি পাইবেন যদি মহিষের গোস্ত খাইতে চান,
না আটশো টাকা
আটশো টাকা কেজি দাম ঠিক আছে?
আটশো টাকা কেজি। হ্যাঁ, দাম ঠিক আছে,
আচ্ছা দাম ঠিক আছে। মহিষ ঠিক আছে?
মহিষও ঠিক আছে, কোনো ভেজাল নাই, এক নম্বর, এক নম্বর।
ভেজাল নাই তো কোনো মহিষে? এক নম্বর। এই কি দেশি মহিষ নাকি ইন্ডিয়ান?
এটা দেশি মহিষ, দেশি মহিষ,
হ্যাঁ দেশি মহিষ। আচ্ছা দেশি মহিষের দাম বেশি।
দাম বেশি, গৃহস্থ মহিষ।
টাকা দেন, যাই
ঠিক আছে, তাহলে মোটামুটি আমরা আছি গাবতলী গরুর হাটে। জানিয়ে দিলাম আপনাদেরকে দর্শক আপডেট কীরকম মহিষ আগামী শুক্রবারে আকরাম ভাইয়ের দোকানে ফেলা হবে এবং কেমন মহিষের মাংস আপনারা আগামী শুক্রবার এই আকরাম ভাইয়ের দোকান থেকে কিনতে পারবেন। দাম হচ্ছে আটশো টাকা কেজি। মোটামুটি বট, পায়া এবং শিং বিক্রি হয়ে গেছে, বাকি যা আছে সেগুলো আপনারা কিনতে পারবেন।
সকাল পাঁচটা করে দোকান,
আর যদি কেউ আসলে অগ্রিম বুকিং দিতে চায়, আসলে ভাই মহিষের মাংস অগ্রিম বুকিং দেওয়া যাবে তো নাকি?
ওই সব আমার দোকান থাকে না বুঝছেন, আমার দোকানে থাকে ভাইরা আসে সবাই ফোন করে করে আসে, আমার জানে দোকানে অগ্রিম লাগে না।
আচ্ছা আচ্ছা ওকে, তাহলে বিদায় নিচ্ছি আজকের মতো এই গাবতলী গরুর হাট থেকে মহিষের আপডেট দিয়ে।
হ্যাঁ
আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।